আপডেট নিউজ, বর্তমানে ফেসবুকে অনেকেই কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করার কারণে আইডিতে সমস্যা হচ্ছে, ভায়োলেশন আসছে, এমনকি গ্রোথ অ্যাট রিস্ক এরকম আসছে বা পেজ হ্যাজ সাম ইস্যু বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এরকম বিভিন্ন ইস্যুর মধ্যে কিন্তু অনেকে আছে। এর পেছনে কিন্তু স্পেসিফিক কারণ আছে। সেই কারণগুলো হচ্ছে ফেসবুকের Content Monetization Policy বা পার্টনার মনিটাইজেশন পলিসি যদি আমরা লঙ্ঘন করি সেক্ষেত্রে এমনটা হয়। তো আজকে ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করবো, যেহেতু সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ, এই কুরবানির ঈদে অনেকেই কিন্তু এই ধরনের ভায়োলেশনের শিকার হতে পারেন। কিভাবে এই ভায়োলেশনের শিকার হতে পারেন এবং কি করলে এই ভায়োলেশনগুলো হবে না, সেগুলো নিয়ে আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ কথা বলার চেষ্টা করব। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত, সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদে আমরা যে ভুলটা সবচেয়ে বেশি করে থাকি তা হচ্ছে কুরবানির পশু জবাইকৃত যে ছবি বা ভিডিওগুলো আমরা আমাদের ফেসবুক আইডি এবং পেজে আপলোড করি। অনেকে রিল তৈরি করে, অনেকে স্টোরিতে দেয়, অনেকে ছবি হিসেবে দিতে পারে, অনেকে ভ্লগ করতে পারে। এই ধরনের কন্টেন্ট দিলে কিন্তু আপনার এখানে অবশ্যই অবশ্যই ভায়োলেশন আসবে, কেননা ফেসবুকে এই ধরনের কন্টেন্ট দেওয়া যায় না। আপনি হয়তো বা দেখছেন যে মাছ কাটছেন, মাছ কাটতে গিয়ে একটু মাছের রক্ত লাল দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ভায়োলেশন আসতে পারে। মাংস কাটতেছেন বা মাংস ভাগ করতেছেন, এগুলো ভায়োলেশন আসতে পারে। বা পশু যে জবাইকৃত যে ছবি, সেই ছবি দিলে সেটা ভায়োলেশন আসতে পারে। এই জন্য এই ধরনের কোনো ছবি দেওয়া যাবে না, সার্জিক্যাল কোনো বিষয় দেওয়া যাবে না, বা কেউ অসুস্থ আছে, সে অসুস্থর কোনো একটা ছবি বা ভিডিও আমরা দিয়েছি, দেখা যাচ্ছে তাকে স্পেসিফিক বোঝা যাচ্ছে যে সে অসুস্থ, তার হাতে হয়তো বা কোনো আহত চিহ্ন আছে বা ক্ষত চিহ্ন আছে বা কেটে গিয়েছে, আমরা সেই ছবিগুলো দিচ্ছি। এগুলো যদি আমরা ফেসবুকে দিই তাহলে আমাদের এখান থেকে কিন্তু ভায়োলেশন আসতেই থাকবে। এবং কুরবানি ঈদে ম্যাক্সিমাম অনেকেই কিন্তু এই কাজগুলো করে থাকে। গত কুরবানি ঈদে অনেকেই কিন্তু পেজে এবং আইডিতে এ ধরনের রেস্ট্রিকশন খেয়েছেন। যারা এরকম আমার পেজে আছে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। কাজে আমাদেরকে খেয়াল রাখতে হবে ফেসবুকের যেই পার্টনার মনিটাইজেশন পলিসি বা Content Monetization Policy যেটা রয়েছে তার আন্ডারে আমাদের থাকতে হবে। আমরা অনেক সময় গালি গালাজ করে থাকি ফেসবুকে, এই গালি দিতে গিয়ে কিন্তু আমাদের ভায়োলেশন চলে আসে, রেস্ট্রিকশন চলে আসে। আর এই রেস্ট্রিকশন আসলে কি ক্ষতি হয় জানেন? আপনি যদি মনিটাইজেশন পেতে চান, ধরুন আপনি সামনে মনিটাইজেশন পাবেন, আপনার ওয়াচ টাইম পূরণ হচ্ছে বা আর কিছুদিনের মধ্যে পূরণ হয়ে যাবে বা প্রচুর ভিডিও হয়তো বা ভিউজ এসেছে, এই সময় যদি আপনি এই ধরনের কোনো কন্টেন্ট দেন, দেখা যাবে আপনাকে মনিটাইজেশন ফেসবুক দেবে না, উল্টো আর আপনার রিচ ডাউন করে দিবে। আপনি ভায়োলেশন খেলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত পেজের আইডি কিন্তু রিচ সহজে কিন্তু উপরের দিকে ওঠে না। এই জন্য ভায়োলেশনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা এই ধরনের ছবি কখনোই দিব না, ভুল করেও না। যেহেতু কুরবানির ঈদ অনেকে এই ভুলটা করতে পারে, এই জন্য আমি চিন্তা করলাম যে সম্পর্কিত একটা ভিডিও তৈরি করা দরকার। যেহেতু আপনারা সবসময় আপডেট তথ্যের জন্য আমার পেজে চোখ রাখেন, আমিও চেষ্টা করি আপডেট তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো শুধুমাত্র যে এইখানে আমরা পশুর কোনো জবাইকৃত ছবি বা রক্তের ছবি বা এখানে গোশত ভাগ করা হচ্ছে এগুলো যে দিতে পারবো না তা নয়, আরো অনেক ধরনের তথ্য এখানে দেওয়া যাবে না। যেমন সেক্সুয়াল কোনো একটা বিষয়, এমন একটা ছবি আপনি দিয়েছেন যে ছবির মধ্যে মনে হচ্ছে যে অশ্লীল কোনো কিছু আছে, এমন একটা ভিডিও ফুটেজ দিয়েছেন যেখান থেকে দেখা যাচ্ছে 18+ কন্টেন্ট আছে। যেহেতু আমাদের দেশে 18+ কন্টেন্ট এখানে কিন্তু অ্যালাউ না, এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এখানে স্বীকৃতি দিতে হয়। ধরুন আপনি একটা ভিডিও দিয়েছেন এআই এর মাধ্যমে, তাহলে অবশ্যই লেভেল মেড উইথ এআই এটা নতুন একটা ফিচার আসছে, এটা চালু করে দিতে হবে, ঠিক আছে। যারা 18+ কন্টেন্টে কাজ করে অন্য অন্য দেশে, তারা দেখবেন যে এজ রেস্ট্রিকশন এরকম দিয়ে দেয়। অর্থাৎ ফেসবুকের যে শর্ত আছে সেগুলো মেনে কাজ করতে হবে। এখানে নিয়মকানুন মেনে যদি আপনি থাকতে পারেন তাহলে এখান থেকে আপনি লং রান টিকে থাকতে পারবেন। আর যদি নিয়মকানুনগুলো না জেনে কন্টেন্ট আপলোড করতেই থাকেন, দেখবেন যে এখান থেকে আপনি কখনোই লাভের মুখ দেখবেন না। হয়তোবা মনিটাইজেশন পেয়েছেন, কোনো কারণে ভায়োলেশন খেয়েছেন, মাসের পর মাস আপনাকে রেস্ট্রিকশনে রেখেছে, আপনার কোনো ইনকাম হবে না, আপনি টাকাটা হাত পর্যন্ত পাবেন না, আপনার মনোবল ভেঙে যেতে পারে। এই জন্য ভাই ও বোনেরা আপনাদেরকে বলবো অবশ্যই সতর্ক থাকবেন, কোনো রিসাইকেল কন্টেন্ট নিয়ে কাজ করবেন না। রিসাইকেল কন্টেন্ট নিয়ে কাজ করলে কিন্তু মনিটাইজেশন পলিসি ভায়োলেশন নামে একটা ইস্যু আছে, সেটা কিন্তু চলে আসে। এই সকল ইস্যুই কিন্তু ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসির আওতায়। দেখবেন ইনস্ট্রিম অ্যাডে যাবেন, ওখানে একটা ক্রসিং লেখা আছে, সব তথ্য আপনার ফুলফিল হয়ে গেছে বাস, বাট এই ক্রসটা উঠছে না। এই ক্রস যদি থাকে তার মানে আপনার আইডি পেজে অবশ্যই ভায়োলেশন আছে বা আপনার হিস্টোরিতে ভায়োলেশন আছে। আজ থেকে হয়তো বা 2 মাস, 3 মাস, 2 বছর, 1 বছর আগে কোনো কন্টেন্ট দিয়েছেন, সেখানে একটা ভায়োলেশন ছিল। এগুলো কারণে, বিভিন্ন কারণে মূলত এই ক্রসিংটা থাকে। এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা ফেসবুকে কাজ করলে ফেসবুকের যে নিয়ম কানুনগুলো রয়েছে, রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো রয়েছে, সেগুলো যদি আমরা মেনে চলতে পারি ইনশাল্লাহ এখান থেকে আমরা সাকসেস হতে পারবো। পাশাপাশি আপনি অগ্নিকাণ্ড, আগুন, কোন একটা জায়গায় দুর্ঘটনা ঘটেছে, এই ধরনের কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। সার্জিক্যাল বিষয়টা আগেই বলেছি যে হয়তো অসুস্থ কাউকে কারো ভিডিও করছেন, সেক্ষেত্রে তাকে দেখাচ্ছেন, এখানে আপনি যদি এরকম হয়ে থাকে সেন্সর দেবেন, যে জায়গাটা ক্ষতস্থান এখানে একটা সেন্সর দিবেন, ঠিক আছে। সেন্সর দিলে জিনিসটা ব্লার থাকবে বা দেখা যাচ্ছে যে সেখানে মোজাইক টাইপের থাকবে, বোঝা যাবে না, তখন টেকনোলজি সেটা ধরতে পারবে না। বাট আমরা সরাসরি হুবহু এরকম দিতে পারবো না। এবং টাইটেলের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, সেন্সিটিভ যে টাইটেলগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে অবশ্যই একটা করে কমা বা স্টার দেবেন প্রত্যেকটা শব্দ যখন লিখবেন, ওকে। কারণ এগুলোর কারণে আমাদের ভায়োলেশনগুলো কন্টিনিউ হয়ে থাকে এবং পরবর্তীতে আমরা এখান থেকে মনিটাইজেশন পাই না বা পেলেও পরবর্তীতে মনিটাইজেশন ম্যাটার নিয়ে নেয়। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটে জানিয়ে দিই, আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান, অসংখ্য ভুয়া আইডি পেজ ক্রিয়েট করেছে এই পিতৃ পরিচয়হীন কিছু কুলাঙ্গার বিপদগামী মানুষ। এরা আসলে মানুষ না, এরা হচ্ছে অমানুষ। এরা আপনাদের ইনবক্সে নক করতে পারে, নক করলে তাদেরকে ব্লক করবেন, রিপোর্ট করবেন। আমি কাউকে ইনবক্সে নক করি না, কারোর সাথে ইনবক্সে কথা বলি না। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোনো কিছু নাই। ভুলেও নিজের ফেসবুকের আইডি, পাসওয়ার্ড, টাকা পয়সা অচেনা কারোর সাথে কখনো ডিল করবেন না। কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।